আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা রোমানিয়াতে যেতে চান তারা চাইলে এখনই ফাইল সাবমিশন করতে পারেন। অতি জরুরি ভিত্তিতে কিছু ফাইল নেওয়া হবে। তো যারা একান্ত আগ্রহী তারা এখনই যোগাযোগ করতে পারেন। এবং যে কথাটি না বললেই নয়, আপনারা অনেকেই হয়তো বিভিন্ন নিউজ পোর্টালে জানতে পারছেন যে এই বছর প্রায় ৯০,০০০ শ্রমিক নিয়োগ দিবে রোমানিয়া সরকার এবং আগামী বছর প্রায় ৭০,০০০-এর মতন লোক নিয়োগ দিবে। তো যারা রোমানিয়াতে আসতে চান এখনই সময় ফাইল প্রসেসিং করার, কেননা বর্তমানে আইজিআই কপির মধ্যে একটা ডেট উল্লেখ থাকে, যে ডেটটা হচ্ছে ফিজিক্যালি ডকুমেন্ট সাবমিট করার জন্য। তো যারা ফিজিক্যালি সাবমিশন করার পরেই আপনাদের ৯০ থেকে ৫০০, সর্বনিম্ন ৪৫ দিন, উপরে ৯০ দিনের মধ্যে পারমিট চলে আসে। তো অতি জরুরি ভিত্তিতে একটা নির্দিষ্ট কোম্পানির আন্ডারে কিছু ফাইল নেওয়া হবে অল্প সংখ্যক। তো যারা আগ্রহী আছেন তারা আমার ভিডিওর ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। তবে যারা রোমানিয়ায় যেতে আগ্রহী, বিশেষ করে পালাবার কোনো চিন্তা ভাবনা নাই, তারাই যোগাযোগ করবেন। আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে। তো আপনারা ভালো থাকবেন। এই ছিল আর রোমানিয়ার আজকের একটা সামান্য ইনফরমেশন। আসসালামু আলাইকুম।